আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা জেনে খুবই খুশি হবেন এবং আপনারা অনেক কিছু জানতে পারবেন। আমরা এমন একটা উদ্যোগ নিয়েছি, আজ থেকে আমরা প্রতিদিনই ধারাবাহিকভাবে সিরিজ আকারে কুরবানি নিয়ে আলোচনা করব। কুরবানির ইতিহাস, মাসালা মাসাইল, কোরআন, কুরবানির বিধান এবং কুরবানির নিদর্শন, বিস্তারিত বিষয় আমরা পয়েন্টে পয়েন্টে আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করব, যাতে সাধারণ মানুষ সহ এবং ধর্মীয়ভাবে বিধর্মীয় যারা সবাই জানতে পারবে সাধারণভাবে। তো এই ধারাবাহিকভাবে সাবলীল ভাষায় সহজভাবে অল্প সংক্ষিপ্ত আকারে সর্বোচ্চ তিন মিনিট হবে এরকম একটি ধারাবাহিকভাবে আমরা কোরবানি সিরিজ লেআউট আকারে আমরা আপনাদের সামনে নিয়ে আসব। তো ইনশাল্লাহ আর আজ থেকে আমরা কাজ শুরু করে দিব। আর আপনাদের কোরবানির বিষয় নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমাদের যদি মনে হয় এটা প্রাসঙ্গিক বিষয়টা যদি মানুষের জানার উপকৃত হবে এরকম মনে হয়, তাহলে ইনশাল্লাহ এর পরের দিন আমরা এই টপিকে আমরা আলাদা একটা ভিডিও বানাবো, যাতে আপনারা বিষয়টা জানতে পারেন। তো আপনারা কমেন্ট করবেন, বিষয়টি শেয়ার করবেন। যে কোনো বিষয়, যে কোনো কোরবানির ইতিহাস নিয়ে বা কোরবানির মাসাইল নিয়ে যত ধরনের প্রশ্ন আপনাদের আছে, যত সমস্যা আছে, সব সমস্যা সমাধান ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা দেখছেন NoorSync, সাথে আছি আমি এম এস জালাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ।